আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে এমন একটি রাত্রি, যে রাত্রিটি যদি আপনি সন্ধান করতে পারেন এবং এই রাত্রিতে যদি আপনি সেই কাজটি করতে পারেন, তো আপনি এমন কিছু হাসিল করতে পারবেন যা দিয়ে আপনি পৃথিবীর সমস্ত কাজ করতে পারবেন। যা কিছু আপনার প্রয়োজন সব কিছু আপনি মেটাতে পারবেন, শুধুমাত্র একটি কাজ। সে কাজটি হলো আসমানের যে তারা আপনারা দেখতে পান, চলমান তারা, এই তারা দিয়ে কাজ, যেটা আপনার খুবই সহজে শুধু সুযোগের সদ্ব্যবহার করতে হবে এবং এমন কিছু আপনি হাসিল করতে পারবেন যেটা কখনোই আপনারা বাস্তবে কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক, আমলটি আপনাদেরকে পুরো শোনাবো, কিভাবে কি করতে হবে না করতে হবে, কিভাবে হাসিল করতে হবে। তার আগে আপনাদেরকে বলি যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং ইজাজত নেওয়ার জন্য আপনার নাম ঠিকানা অবশ্যই পাঠিয়ে দেবেন। তো আপনাদেরকে বলে রাখি যে আপনাকে কি করতে হবে। যে রাত্রি যখন আপনার হবে, রাত্রিতে যদি আপনি অমাবস্যার রাত্রি পান সব থেকে ভালো, আর যদি অমাবস্যা না পান যে কোনো রাত্রিতেও এই আমল আপনি করতে পারেন। আসমানের দিকে তাকাবেন, তাকানোর সময় যদি আপনি দেখেন যে কোনো তারা চলে যাচ্ছে বা কোনো তারা আপনার লুটিয়ে মাটিতে পড়তে যাচ্ছে, এইরকম যদি আপনি দেখতে পান তো আপনি কি করবেন? তারাটি যখনই দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে আপনি মাটিতে বসে গিয়ে এক মুঠো মাটি উঠিয়ে নেন। এক মুঠো মাটি উঠানোর পর যদি সেই তারাটিকে আবারও আপনি দেখতে পান তাহলে জানবেন আপনি কামিয়াবি হয়েছেন। আর যদি দেখা যায় যে মাটি উঠিয়ে সেই তারাকে আপনি আর দেখতে পাচ্ছেন না, তাহলে সেই দিন আপনার কাজ আর হলো না, আবার আপনাকে সুযোগ খুঁজতে হবে। এবার আপনাকে এই মাটি দিয়ে কাজ করতে হবে। কাজটি কি, যে আপনি যখন এই মাটি পেয়ে গেলেন তো তার পরের দিন আপনি কোনো পুকুরে বা নদীতে যাবেন, যাওয়ার পর সেখানে দেখবেন পানকড়ি থাকে। এই পানকড়ি যখন আপনার পানিতে ডুব দেবে তো সঙ্গে সঙ্গে আপনি এই মাটি পানিতে ফেলে দেবেন। তো ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পানকড়ির আপনার যে পর বা পালক সেগুলো ভেসে উঠেছে।
তো সেই পালককে আপনি নিয়ে নেবেন, যটা পালকই হোক সেটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি প্রবাহিত যে নদী আছে, সাগর আছে, সেখানে যাবেন। যাওয়ার পর সেখানে আপনি পালকগুলো ছিটিয়ে দিবেন। যে পালকটি আপনার স্রোতের বিপরীত দিকে যাবে সেই পালকটি আপনি নিয়ে নেবেন। এটাই হচ্ছে আপনার মেন কাজের জিনিস এবং এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো যখন আপনার এতদূর সম্ভব হয়ে যাবে তখন আপনারা যোগাযোগ করবেন, বাকিটা কি করতে হবে না করতে হবে সেটা পার্সোনালি বলে দেওয়া হবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।